নমস্কার, village food unique কিচেনে স্বাগত। আজকে একটি নিত্য নতুন রেসিপি শেয়ার করব। এখানে আমি নিয়েছি একটা কাঁচা আম আর মাছের ডিম। তো এই গরমের দুপুরে একদম উপযুক্ত একটা রেসিপি, আশা করছি ভালো লাগবে। পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। তাহলে প্রথমে আমি আমটাকে ছাড়িয়ে নিচ্ছি, খোসা ছাড়িয়ে আম কেটে নিচ্ছি। আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম মাছের ডিম। আড়াইশো গ্রাম মাছের ডিমে একটা আম দিচ্ছি। তবে আমের টকের ওপর নির্ভর করে, যদি আম বেশি টক হয় তাহলে পরিমাণটা একটু কম দিতে হবে। তবে এই আমটা খুব বেশি টক না হলেও একদম মিষ্টিও নয়। পুরো আমটা আমি কেটে নিলাম, এইভাবে কেটে নিয়েছি। এবার আমি নিয়েছি কয়েকটা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স পরিষ্কার করে ধুয়ে কেটে নেব। এই সময় বাজারে সবে সবে ঢ্যাঁড়স উঠেছে, আর ঢ্যাঁড়স এই সময় খুব নরমও। কয়েকটা ঢ্যাঁড়স এভাবে কেটে নিলাম। এবার আমি নিয়ে নিচ্ছি মাছের ডিম, পরিষ্কার করে ধুয়ে নেব। মাছের ডিমটা দেখেছেন বন্ধুরা, একদম ফ্রেশ, ভীষণ ভালো। মাছের ডিমের সঙ্গে দোকানদার একটা পুঁটি মাছও দিয়ে দিয়েছে, একটু বড় সাইজের। একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। এবার আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম করে নেব। এদিকে মাছের ডিমের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, ভালো করে মাখিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। আজকের রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা গরম হতে থাক। এবার আমি মাছের ডিমটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি হাতে। এইভাবে চটকে চটকে মাখিয়ে নেব। কড়াইয়ের চারদিকে তেল ভালো করে ছড়িয়ে দিয়ে এক এক করে মাছের ডিমের বড়া আমি ভেজে নেব। তো আজকে আমি মাছের ডিমের দু দুটো রেসিপি শেয়ার করব। পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, তাহলে বুঝতে পারবেন।
তো প্রথমে তেল গরম করে নিয়েছিলাম, তারপর গ্যাস একদম হালকা রেখেছি। হালকা রেখে কিন্তু মাছের ডিমের বড়াগুলো ভাজতে হবে। এবার আমি বাকি মাছের ডিমের মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর দিয়ে দিলাম গোটা সাদা জিরে। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। আর যেহেতু পেঁয়াজ দিয়েছি তাই লবণ আরেকটু দিলাম সামান্য পরিমাণে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে মাছের ডিম উল্টে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন গ্যাস কিন্তু একদম লো আছে। আর একটা কথা, মাছের ডিম ভাজার সময় যদি তেলের পরিমাণ কম করে দেওয়া যায় তাহলে কিন্তু মাছের ডিম চারদিকে ছিটানোর ভয় থাকে না। যেহেতু আমি একই তেলে দুটো রান্না করব তাই একটু তেলের পরিমাণ বেশি দিয়েছি, কিন্তু আঁচটা লো রেখেছি। মাছের ডিমের বড়াগুলো উল্টে পাল্টে আমি ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। আমি এপিঠ ওপিঠ উল্টে ভেজে নিলাম। মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। দেখেই বুঝতে পারছেন একদম হালকা করে ভেজেছি। এপিঠ ওপিঠ জাস্ট একবার উল্টে ভাজতে যত সময় লাগে ততখানি। খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে মোটেও ভালো লাগবে না। এইভাবে ভেজে তুলে নিতে হবে। তো সমস্ত বড়াগুলো আমি তুলে নিচ্ছি। এবার আমি বাকি বড়াগুলো ভেজে নেব। তো এবারে তেলের পরিমাণটা অনেকটাই কম আছে আর কড়াইতে চারদিকে তেলও বেশ স্প্রেড হয়ে গেছে। এই সময় আমি চারদিকে বড়াগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে ভাজলেও তেল ছিটানোর ভয় থাকে না। আর মাছের ডিম তেলের মধ্যে দিলেই চারদিকে ছিটাতে শুরু করে। তো এইভাবে করে আমি মাছের ডিমের বড়াগুলো ভেজে নেব। একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু মাছের ডিমের মধ্যে কোনোভাবে কোনো বেসন অ্যাড করলাম না। বেসন দিলে মাছের ডিমের যে একটা অরিজিনাল স্বাদ সেটাই কিন্তু থাকে না। তাই এইভাবে ভেজে খেয়ে দেখুন, খেতে অসম্ভব ভালো লাগবে, খুব টেস্টি হয়। শুধু মাছের ডিমের বড়া ভাজা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আমার তো ভীষণ ভালো লাগে। এইভাবে বানিয়ে দেখুন।
মাছের ডিমের বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নেব। তবে এই ভাজা খাওয়ার জন্য বড়াটা একটু কড়া করে ভাজতে হবে, খুব বেশি কড়া নয়, একটু কড়া করে ভেজে নিয়েছি। এই যে দেখুন, হালকা বাদামি হয়ে এলেই তুলে নেব। খুব বেশি কড়া করলে কিন্তু আবার খেতে মোটেও ভালো লাগবে না। এটা জাস্ট হালকা আঁচে দু তিনবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। কড়াইতে আবার অল্প একটু তেল অ্যাড করলাম। তেল গরম করে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। এই সময় আমি দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা আমের টুকরো, দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম জল। ঝোলের জন্য যতটা পরিমাণ জল লাগবে ততটাই দিয়ে দিলাম। যদি কেউ বেশি ঝোল খেতে পছন্দ করেন তাহলে বেশি পরিমাণে ঝোল দেবেন। এবার আমি ভিজিয়ে রাখা সর্ষে পোস্ত আর শুকনো লঙ্কা বেটে নেব। ছাঁকনিতে একটু জলটা ঝরিয়ে আমি শিল নোড়ায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট বানিয়ে নিতে পারেন, তবে আমি বেশিরভাগই শিল নোড়ায় মশলা করে থাকি।
মশলাটা বেটে নিলাম।
এবার আমি একটা কড়াইতে সর্ষের তেল দিয়েছি আর লবণ দিয়ে ঢ্যাঁড়স ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেব। ঢ্যাঁড়স ভেজে তুলে নিলাম। এবার ঢাকা খুলে দেখে নিচ্ছি ঝোল খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। ঝোলের মধ্যে আমি ভেজে রাখা ঢ্যাঁড়স দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে পোস্ত আর শুকনো লঙ্কা। ঝোল খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এই সময় আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছের ডিমের বড়াগুলো। দিয়ে দু চার মিনিট মতো ফুটিয়ে নেব। আর অবশ্যই লবণটা টেস্ট করে নিতে হবে। একটু লবণ দিলাম।
দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, কেউ যদি পছন্দ না করেন দেওয়ার দরকার নেই, তবে একটু টকের পরিমাণ বেশি ছিল তাই সামান্য একটু চিনি অ্যাড করলাম।
দারুণ হয়েছে। দারুণ দারুণ হয়েছে।